আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আমি ওয়াসিফ। আজকে আছি পুরান ঢাকার বিখ্যাত Crockeries World শপে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের শপের কিছু নতুন ইউনিক crockeries collection, যা বিয়ের গিফট থেকে শুরু করে বাসার ডেকোর কিংবা রেস্টুরেন্টের জন্য যাবতীয় সব কিছুই পাবেন আমাদের শপ হতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে আমাদের শপে বিভিন্ন ক্রোকারিজ আইটেম। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে শুরু করা যায় প্রিমিয়াম এবং আকর্ষণীয় ডিজাইনের কাচের মগ, সিঙ্গেল এবং জুসার। এছাড়াও বিভিন্ন ডিজাইনের লবণদানি, হ্যান্ড ওয়াশের জার, এছাড়া পাচ্ছেন হচ্ছে 6 পিসের গ্লাস সেট, এছাড়া সিঙ্গেল সেটে অথবা বিভিন্ন আকর্ষণীয় ডিজাইনের মগ তো থাকছেই সাথে। এছাড়া গোল্ডেন এবং সিলভার কালার হচ্ছে গ্লাস স্ট্যান্ড, এছাড়া গ্লাস মগ রাখা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন আমাদের শপ হতে। এছাড়াও সুন্দর ও প্রিমিয়াম চামচ সেট 24 সেটের 24 পিসের। এছাড়াও আকর্ষণীয় বোতল, জার এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। এছাড়া চলুন দেখে নেওয়া যায় এক নজরে আমাদের শপ থেকে আরও কী কী থাকছে, চলুন দেখা যাক। এছাড়াও পাচ্ছেন capsule cutter, mixture and grinder, pressure cooker, rice cooker, electric fry pan, hand beater, hand mixture, glass water বোতল, দই মেকার। এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের হ্যান্ড বিটারগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শপ হতে। কেউ যদি আমাদের শপে এসে সরাসরি নিতে চান, আমাদের শপের লোকেশন 147 বা 148 বিসমিল্লাহ টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর, শপ নং 56, মিটফোর্ড রোড, ঢাকা 1100। এছাড়া আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ হতে আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। আমাদের হতে সাশ্রয়ী মূল্যে এবং অরিজিনাল প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পাবেন। এছাড়াও আমাদের থেকে সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি সুবিধাটি পাচ্ছেন এবং ক্যাশ অন ডেলিভারি সুবিধাটি থাকছেই। চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টটি নিতে পারবেন। আবারও আমরা হচ্ছে আমাদের শপ লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে 147 বা 148 বিসমিল্লাহ টাওয়ার, গ্রাউন্ড ফ্লোর, শপ নং 56, মিটফোর্ড রোড, ঢাকা 1100। এছাড়া আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে ইলেকট্রিক বিভিন্ন ধরনের chopper, salad maker, hotpot, electric kettle, coffee mug ছাড়াও এছাড়া বিভিন্ন ধরনের আইটেম প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও নানা ধরনের বিভিন্ন ওয়াটের ব্লেন্ডার, বিভিন্ন ব্র্যান্ডের ব্লেন্ডারগুলো পেয়ে যাচ্ছেন সাশ্রয়ী সুলভ মূল্যে। এছাড়াও আমাদের শপে যারা ভিজিট করে সরাসরি প্রোডাক্ট নিতে চান, আমাদের শপ সপ্তাহে 6 দিন, শনি থেকে বৃহস্পতি এবং শুক্রবার ছুটি। এছাড়া আমাদের অনলাইন কার্যক্রম সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত, সপ্তাহে 7 দিন।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে ইনশাল্লাহ আবার নতুন প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।